তা তারপরে আমরা চেষ্টা করি, এখানে অনেক স্বাস্থ্যবান পেশিওয়ালা লোকজন আছে। রেডি, শুরু করো, শুরু করো, হ্যাঁ নাও, শুরু করো, নাও
কি স্যার, কিছু ইয়া করা লাগবে না?
না না, একবার প্রথমবার জোরে মারেন, এরপরে
শুরু করো, হ্যাঁ দাও পানি দাও, দাও। এই দেখছো, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ তুমি গোড়ায় দেখিও, গোড়ায় ইয়ে করিও, জাস্ট করে আগায় নাও।
পানি
ওকে ঠিক আছে। এখন আমরা লাগাইছি, লাগানোর পরে এখন কি করবো, এটা টেস্ট করবো, ঠিক আছে। আচ্ছা, রেজিস্টার কত থাকবে?
1 ওহম, 1 ওহম, একের কম নিচে থাকলে
একের নিচে থাকলে ঠিক আছে, অ্যাকসেপ্টেবল, ঠিক আছে। এখন আমরা এটাকে অন করতেছি, 20-এ রাখছি, 20 ওহমে রাখছি। এখন টেস্ট বাটন প্রেস করবো, কত আসে? 7.30 বা 32। তাহলে এই হচ্ছে আপনাদের আর্থিং। আর্থিং অবশ্যই দুই জায়গায় করতে হবে, কোথায় কোথায়?
মিটারে এবং হচ্ছে থ্রি বোর্ড কানেকশন করার সময়।
মিটারের নিউট্রালে, আর আমাদের যে থ্রি পিনগুলো আছে বাসাবাড়ি সব সমস্ত থ্রি পিনগুলো থেকে আর্থিং আসতে হবে। গ্রামে কিন্তু দেওয়া হয় না এর দ্বিতীয়। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা, যেখানে আমরা ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের উপরে ফ্রি প্রশিক্ষণ দিতে হচ্ছি, সেখানে আজকে আমরা দেখব যে একটা আর্থিং রড আর্থিং করে এই আর্থিংয়ের রেজিস্ট্যান্স কত আসে মেপে দেখবো আমরা, ঠিক? কারণ রেজিস্ট্যান্স যদি একের নিচে না আসে তাহলে কি সেটা ঠিক হবে? ঠিক হবে না, ঠিক আছে। আচ্ছা, আর্থিং আমরা দেখছি তিনভাবে পাওয়া যায়, কি করা যায়, কোন কোনভাবে? রড, পাইপ, আর এটা হচ্ছে প্লেট। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে জিআই রড, যেটা আমরা ব্যবহার করি সাধারণত গ্রামে পল্লী বিদ্যুতের ক্ষেত্রে। এই রডটা আমরা ঢোকাবো। আচ্ছা, এরপরে আমাদের বিএনবিসিতে বলা ছিল কি এই কপার রড দিয়ে, কপার রডের লেন্থ ছিল 10 ফিট, কিন্তু 10 ফিট আমাদের কাছে নাই, তা আমরা এই এতটুকু দিয়ে মাপবো, ঠিক আছে। তা প্রথমে এখন আমরা এই কপার রড ঢোকাই। এটা ঢোকানোর সময় অবশ্যই যেটা করতে হবে, কিছু খাল খুঁড়ে নিয়ে পানি দিয়ে তারপরে ঢোকাইতে হবে। তা তারপরে আমরা চেষ্টা করি, এখানে অনেক স্বাস্থ্যবান পেশিওয়ালা লোকজন আছে। রেডি, শুরু করো, শুরু করো, হ্যাঁ নাও, শুরু করো, নাও
কি স্যার, কিছু ইয়া করা লাগবে না?
না না, একবার প্রথমবার জোরে মারেন, এরপরে
শুরু করো, হ্যাঁ দাও পানি দাও, দাও। এই দেখছো, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ তুমি গোড়ায় দেখিও, গোড়ায় ইয়ে করিও, জাস্ট করে আগায় নাও।
পানি
হ্যাঁ আস্তে আস্তে,
আস্তে আস্তে করেন, সমস্যা নাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ দেন, ঠিক আছে।
নিচে অনেক কিছু আছে তো শিখে। সোজা করে কারেন, সোজা করে কারেন, সোজা ধরেন পাইপটা।
হুম হুম, আরে না, এখানে না, এখানে করো, শক্ত মাটি কাটতে হবে।
না, এই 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 এই।
এই একটু গ্যাপ হোক, গ্যাপ হোক। এই তোমরা বাইরে কেন? কোনা আছে?
দাও মাটি দাও।
তো এইখানে তো সুযোগ আছে। হ্যাঁ দুইজন ধরো, দুইজন ধরো, দুইজন ধরো, দুইজন ধরো, দুইজন। পানি এখন দাও। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও।
ইয়েস, গেছে গা, পড়ে গেছে গাই।
এটা একেবারে ব্যবহার না।
কিন্তু এত সহজ হবে না, এখানে চেঞ্জ করতেছি কিন্তু এত সহজ হবে না, কঠিন হবে। একবার ক্লোজ করে নাও কাছে। হ্যাঁ,
স্যার এখানে অ্যাপ্রন স্যার তো অনেক পুরাতন।
পুরো আপনার বাইরের
ভিতরে কেউ নেই স্যার।
থাক দর্শক।
দর্শক
আচ্ছা, হ্যাঁ, না না না, একটু উপরে থাকবে, এখানে চলে এসে গেছে।
ক্যামেরা উপরে থাকবে না স্যার?
হ্যাঁ, উপরে থাকবে, এই যে এরকম উপরে থাকবে।
এতটুকু হইলেই তো হয় স্যার।
এবং এটা যে পিঠ হয়, এটা হচ্ছে ওই যে দেখেন ওখানে চেম্বার করা আছে, ওই যে ওইখানে আর্থিং এর চেম্বার করা আছে, এই যে উপরে দেখতেছেন না, ওই যে দেখেন ওগুলো বলে লাইটিং অ্যারেস্টার।
স্যার
ওকে, এখন আমরা কি করব, এই ভালো করে দেখো, এখন আমরা এটা টেস্ট করব। এটাকে বলে হচ্ছে earth tester, earth tester. দেখেন ডিজিটাল আর্থ টেস্টার, ঠিক আছে? তো এটা টেস্ট করার জন্য আমাদের আরও দুইটা প্রব লাগবে। তা আমরা প্রথমে এই সবুজটা নেই, সবুজটা খুলো, গোটাটা খুলো, ইয়াগুলো হারাইয়েন না, এগুলো হারাইয়েন না, হাতে রাখেন।
আত রাখছি স্যার কেমন
ওকে, আচ্ছা, এই সবুজ যেটা আছে এটা হচ্ছে আর্থিং, দেখেন ই লেখা আছে, এই ইটা লাগাবো কোথায় আমরা, এই আর্থিং এর সঙ্গে, ঠিক আছে? আর যখন এটা আমরা টেস্ট করব, অবশ্যই যদি আর্থিং কানেকশন করা থাকে তাহলে সেটা খুলে নিব, আমরা যদি বাড়ির সঙ্গে কানেকশন করা থাকে সেটা খুলে নিব। আচ্ছা, দিলাম। এরপরে হচ্ছে আমাদের এই যে হলুদটা আছে, এটা কিন্তু 10 মিটার পর, অর্থাৎ এখান থেকে 10 মিটার পর এটা হবে, 5 থেকে 10 মিটার পর, ওই অনুযায়ী দেওয়া আছে।
ক্যামেরা এত এটা এত দূর।
হ্যাঁ, খুলেন। কি হলো, এরকম হলো কেন? দুই মাথা ধরতেছেন কেন?
এক মাথা খুলো।
এক মাথা খুলেন, কোনটা খুলতেছেন সেটা খুলেন। হ্যাঁ, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, সোজা।
একটা একটা এটা নিয়ে যান, এই যে এখান থেকে একটা ইয়ে নিয়ে যান, এটা নিয়ে যান,
একটা এইটা হচ্ছে স্পাইক, এটা বললে অক্সিলারি স্পাইক, যেটা হচ্ছে রেফারেন্স হিসেবে কাজ করবে। এটা মাটিতে দিয়ে ওর মাথায় এটা লাগাই দিব, ক্লিপটা লাগাই দিব, এই যে ক্লিপটা আছে, ক্লিপটা লাগাই দিব।
ক্লিপ লাগাইতে হবে 10 মিটার পর।
যাও, সোজা যাও,
নাক বরাবর ভাইয়া।
আস্তে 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 ছাড়ো, তোমরা সাইড দাও, ওই পাশে দেখাও ক্যামেরা, ওই পাশে চলে যাও, সোজা যাও, এই পাশে সোজা, এই পাশে সোজা যাও।
বরাবর যান, বরাবর।
এটা লয়ে কে অন্য যান, এটা লয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, সোজা যাও, দাঁড়াও দাঁড়াও, এটা পরে যাও। ছিড়ো না আবার, ওয়েট।
এবার লালটা খুলো, লাল তারটা খুলো,
ওয়েট ওয়েট,
হ্যাঁ হয়েছে, ওইটা এখন মাটিতে কারো। হ্যাঁ, আগে আগে গাড়ি নাও, তারপর। হ্যাঁ একবার এই শোনো, এই তারের মাপটা নাও, এই তারের মাপে অনুযায়ী হবে।
ক্লিপ খুলে নেন, আরো বড়।
হ্যাঁ, যেখানে যাবে টানিও না, বেশি বেশি টানিও না। হ্যাঁ হ্যাঁ, এখন লাগাই দাও। আচ্ছা, এরপরে এই ক্যামেরা কই?
তুইন কই? এই তুইন
এটা হচ্ছে digital earth meter, Earth tester.
Earth tester. ওইখানে ওই প্রপটা, ওই যে অক্সিলারি স্পাইকটা বসায় দাও মাটিতে। আরো যাও, হ্যাঁ হয়েছে
এটা 20 মিটার,
20 মিটার। ওকে, আর না হয়েছে, ঠিক আছে।
আই তুহিন
হ্যাঁ দাও। ও সরি, 20 মিটার বলতেছি, 10 মিটার, 5 থেকে 10 মিটার। এটা 10 মিটার আছে, মানে ওইখান থেকে এই পর্যন্ত, আর এটা টোটাল আছে হচ্ছে 20 মিটার।
এটা 5 মিটার।
ওকে ঠিক আছে, এখন আমরা লাগাইছি, লাগানোর পরে এখন কি করবো, এটা টেস্ট করবো, ঠিক আছে। আচ্ছা, রেজিস্টার কত থাকবে?
এক ওহম, এক ওহম, একের কম নিচে থাকতে হবে।
একের নিচে থাকলে থেকে অ্যাকসেপ্টেবল, ঠিক আছে। এখন আমরা এটাকে অন করতেছি, 20-এ রাখছি, 20 ওহমে রাখছি। এখন টেস্ট বাটন প্রেস করবো, কত আসে? 7.30 বা 32, তার মানে কি একের নিচে হয়েছে?
একের নিচে জি স্যার।
জি না, একের উপরে হয়।
একের নিচে হয় নাই। তারপরে যেটা আমরা নরম মাটিতে করছি, নরম মাটিতে করছি, যদি শক্ত মাটি হলো তাহলে আরও কি বেশি হইতো। এখন আমরা এক কাজ করব, এটা খুলি, এটা খুলে এটা এখন কপার রডটাতে দেন।
আচ্ছা, ইয়াটা ক্লিপটা দেন।
হ্যাঁ, এখন কপার রডটা মাপবো, কপার রডেরটা মাপবো, দাও। ওকে নিছি। ওরে বাবা, দেখেন কত আসছে, 25।
25।
তাহলে ছোট না, এই জন্য যদি এটা 10 ফিট বেশি হইতো তাহলে ওটা থেকে এটা আরো কম রেজিস্ট্যান্স হইতো।
জি।
এই জন্য মাটির বেশি গভীরে যেতে হবে, বেশি গভীরে যেতে হবে।
জি।
তাহলে যত গভীরে যাব তত কি ওহম কমে যাবে?
হ্যাঁ, কেন?
স্যার কবির কি দিয়ে আর কোন
ওই যে আর্থিং বাড়াইতে হবে, রডের পরিমাপ বাড়াইতে হবে
রড বাড়াবা, রড বাড়াবা, রডের সাইজ বাড়াবা, আর না হলে হচ্ছে আপনি ইয়ে করবেন, পাইপ বাড়া দিবেন।
এখানে তো স্যার অ্যাভেলেবেল মনে করেন যে গ্রাম অঞ্চলে স্যার ওই যে আপনার ওই যে রডটা কাটছিলাম, ওই ও মানে ওই সাইজেরই গাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরো। আচ্ছা, ওই সাইজের গাড়া হয়, ওইটা একটা পল্লী বিদ্যুতের স্ট্যান্ডার্ড, কিন্তু সর্বনিম্ন সাইজ 10 ফিট, ঠিক আছে।
10 ফিট।
এর উপরে যত দূর যেতে হবে, রেজিস্ট্যান্স যত পর্যন্ত এক না আসবে ততক্ষণ পর্যন্ত যেতে হবে, বুঝে আসছে?
বুঝতে পারছি স্যার।
ওকে, তাহলে এই হচ্ছে আপনাদের আর্থিং। আর্থিং অবশ্যই দুই জায়গায় করতে হবে, কোথায় কোথায়?
মিটারে এবং হচ্ছে থ্রি বোর্ড কানেকশন করার সময়।
মিটারের নিউট্রালে, আর আমাদের যে থ্রি পিনগুলো আছে বাসাবাড়ির সব সমস্ত থ্রি পিনগুলো থেকে আর্থিং আসতে হবে।
কার ইয়া দিতে হবে।
গ্রামে কিন্তু দেওয়া হয় না, দিতে।